হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আমি আসলাম, যে কথাবার্তা বলবো, এটা যে কুয়েতের যে আমাদের যে এমবিসির কে নিয়ে, এমবিসির যে কার্যক্রম, ওই কার্যক্রম নিয়ে কিছু কথা বলবো। যেমন আমাদের এমবিসিতে আগে তো দিত 2টা থেকে 3টা পর্যন্ত পাসপোর্ট দিত, যাদের পাসপোর্ট রিনিউ বা নতুন বানাইলে এরকম দিত। কিন্তু এখন নতুন আইন হয়েছে যে এমবিসি নতুন কানুন করছে যে 8টার থেকে দিনের 3টা পর্যন্ত আপনাদেরকে পাসপোর্ট দিবে, কোনো সমস্যা নাই। যে আবার দেখা গেছে আপনি সকালবেলা যাবেন, যাই সকালে কাজ করলেন, সকালে কাজ করে আবার যদি পাসপোর্ট যদি থাকে আপনার নতুন পাসপোর্ট সকালে নিয়ে আসতে পারবেন। এমন না যে সকালে গেলেন আবার চলে আসলেন, এরপর আবার 2টার সময় যাই আবার পাসপোর্ট আনলেন, এরকম না। এখন সকালেও আপনাকে নতুন পাসপোর্ট দিয়ে দিবে, কোনো অসুবিধা নাই। এর জন্য এমবিসিকে ধন্যবাদ, thank you very much এমবিসিকে। আর হলো যে এখন যে ট্রাফিকের জন্য আমরা যে কুয়েতের যে ট্রাফিকের জন্য যে যত কানুন চলতেছে, যত ক্যামেরা প্রয়োজন, সব ক্যামেরা কিন্তু লাগাচ্ছে। যে কৃত্রিম ক্যামেরা যে দেখেন রাস্তার মাঝে যারা গাড়ি চালায় তারা দেখবেন যে ক্যামেরা আছে। আমার এখানে থাম্বনেলের মাঝে আমি দিয়ে দিব ক্যামেরা। ও ক্যামেরা লাগানোর পরে কিন্তু বিশেষ করে ট্রাফিকের যে ক্যামেরা মারা বা অতিরিক্ত স্পিডে গাড়ি চালানো, এটা কিন্তু কমে আসছে, আগের থেকেও কমে আসছে। এখন নিয়ন্ত্রণে গাড়ি চালাচ্ছে সবাই। যেমন আমি চালাই, আমিও নিয়ন্ত্রণে চালাই, আমি আবার উল্টা চালাই না জোরসে, ঠিক আছে। যেখানে যেটা দিয়ে রাখছে 80 কিলোমিটার 80 কিলোমিটার চালাই। আমার মতো যারা যত ড্রাইভার আছে সবাই এই পন্থা বেছে নেওয়া উচিত। কারণ হলো কী জন্য, কেন আমরা জোরে চালাতে যাইয়া পয়সা দিব এক্সট্রা, দরকার নাই, ঠিক আছে। তো এই জন্য কী করতে, যেখানে 80 কিলোমিটার দিচ্ছে এখানে 80 কিলোমিটার চালাবেন, যেখানে 100 কিলোমিটার দেওয়া আছে 100 কিলোমিটার স্পিডে যাবেন, যেখানে 120 আছে 120 চালাইতে 120 চালাবেন, সমস্যা নাই, ঠিক আছে। তো এটা হচ্ছে সবচেয়ে বেটার, কারণ জোরে চালাইয়া ওভারটেক কইরা ওভার স্পিড কইরা পয়সা দেওয়ার কোনো মানে নেই। তো এই জন্য সবাই বলবো যত ড্রাইভার আছে যারা গাড়ি চালা তারা এটা যেন দেখে দেখে চালায় এটা। আর হলো তো রমজান মাস চলে আসছে। রমজান মাসে আপনার মনে করেন যে যে কোনো সরকারি বা বেসরকারি সবাই কিন্তু 6 ঘন্টা। আবার এনে কাহিনী আছে, আবার যারা একদম মেইন একদম সরকারি, যারা কুয়েতের মানুষ কুয়েতিরা চালায়, এরা কিন্তু আবার 4.5 ঘন্টা ডিউটি, ঠিক আছে। কয় কিন্তু 6 ঘন্টা না 4.5 ঘন্টা ওই দিন বললো। আর এমনি যারা আছে সরকারি আধা সরকারি তাদের জন্য 6 ঘন্টা কম্পালসারি ডিউটি আছে, ঠিক আছে।
এইটা এরপরে আজকে তো 25 তারিখ হয়ে গেছে। 25 তারিখ আজকে থেকে কিন্তু হালা ফেব্রুয়ারি, যেটা আরবিতে বলে হালা ফেব্রুয়ারি, মানে কুয়েতের স্বাধীনতা দিবস। 24 তারিখ থেকে, মানে 25 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত ইয়ে চলবো, এই যে কুয়েতে স্বাধীনতা দিবস চলবো। স্বাধীনতা দিবসে এই সবাইকে আমন্ত্রণ জানাবো যে ইয়েতে সার্কে সমুদ্রে পারে ওখানে অনুষ্ঠান হয়, অনুষ্ঠানে সবাই যাবেন, অনুষ্ঠান উপভোগ করবেন। আমি ইনশাল্লাহ যাব অনুষ্ঠান করার জন্য। এটা।